জয় মা তারা। গতকাল ছিল কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যায় কৌশিকী কালী আর তারা মায়ের পুজো হয়। তারা মা দশমহাবিদ্যার একটি ভয়ঙ্করী রূপ। আমার ধারণা ছিল তারা মায়ের পুজো প্রধানত তন্ত্র সাধনার সঙ্গে জড়িত, কিন্তু এখন দেখছি ক্লাবেও এই তারা মায়ের পুজো হচ্ছে। কৌশিকী কালী সাধারণত গৃহস্থর বাড়িতেই পূজিত হন, আর মন্দিরগুলোতে মানে কালী মন্দিরগুলোতে বিশেষ পুজোর আয়োজন করা হয়। তারাপীঠে শ্মশানকালীর মন্দিরে খুব বড় করে এই পুজো হয়। আমি জানি না কেন, কিন্তু এই পাটা নাকি খুব সিগনিফিক্যান্ট। এই পাটা আলাদা করে তৈরি করা হয়। আমি এই ব্যাপারে ডিটেলসে আসছি একটু পরে। সল্টলেকের একমাত্র পটুয়া কার্তিক দাসকে আমি জিজ্ঞাসা করলাম, কালী ঠাকুর আর তারা মায়ের মধ্যে তফাৎটা কি? কার্তিক তো আমার কথা শুনে হেসেই ফেলল। ও বলল, সমুদ্র মন্থনের সময় যখন গরল উঠে এসেছিল তখন সেই গরল পান করেছিল শিব, আর সেই শিবকে বাঁচিয়েছিল তারামা স্তন্যপান করিয়ে। আমরা যতই সরস্বতীর মন্ত্রে বলি জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তা হারে, কিন্তু আমাদের যত দেবী আছে তার মধ্যে সব থেকে বড় স্তন তৈরি করা হয় তারামার। এটা একদমই সিম্বলিক। যদিও কার্তিক যা বলল তার কোনো রেফারেন্স আমি কোথাও খুঁজে পেলাম না। তারামায়ের ঊর্ধ্বাঙ্গ অনাবৃত, কিন্তু কোমরের থেকে বসন পড়া থাকে। তারাপীঠে সতীর নয়নতারা পড়েছিল, তার থেকেই ওই জায়গার নাম তারাপীঠ। তবে তারার উৎপত্তি নিয়ে নানা গল্প চালু রয়েছে। বৌদ্ধ ধর্মেও তারার উল্লেখ রয়েছে। Significantly white Tara and green Tara. সবুজ তারা ও সাদা তারা বৌদ্ধ ধর্মের দুটি জনপ্রিয় দেবী, যাদের নিজস্ব বৈশিষ্ট্য ও উদ্দেশ্য রয়েছে। সবুজ তারা দ্রুত ক্রিয়া এবং বাধা দূর করার জন্য পরিচিত, যেখানে সাদা তারা নিরাময়, দীর্ঘায়ু এবং শান্তির প্রতীক। তিব্বতী বৌদ্ধ ধর্মে তারাকে বুদ্ধের নারী রূপে কল্পনা করা হয় এবং তারা তিব্বতী বৌদ্ধ ধর্মে বিশেষভাবে সম্মানিত। আপনাদের হয়তো মনে আছে আমি তারা মায়ের পায়ের কথা বলেছিলাম। এবার একটু প্রতিমার পায়ের দিকে লক্ষ্য করুন। দেখে মনে হচ্ছে দুটো কাটা পা ফেলে রেখেছে প্রতিমার সামনে। এটা আমার কাছে ডিসগাস্টিং এবং মোটেই আর্টিস্টিক নয়। এই পা দুটোকে প্রতিমার বসনের তলায় নিয়ে একটু বার করে রাখলে অনেক বেশি সুন্দর দেখাতো। সামনের বছর ক্লাব কর্তৃপক্ষ এদিকে নজর দিতে পারেন।
আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন আমি এখন সেই প্যান্ডেলে যেখানে তারা মায়ের পুজো হচ্ছে। আর এই প্রতিমাটাই কার্তিক ওর সল্টলেকের স্টুডিওতে বানাচ্ছিল। এই কৌশিকী অমাবস্যার পরের অমাবস্যায় হবে মহালয়া, আর তার পরের অমাবস্যায় হবে কালী পুজো। আর এনারাই তারা মায়ের পুজোর আয়োজন করেছে। গতকালই ঠাকুর ফিনিশ করার পরে কার্তিকের স্টুডিওতে গিয়ে আমার ছবি তোলার কথা ছিল, তবে গতকাল এমন বৃষ্টি হলো যে কার্তিক পলিথিন থেকে ঠাকুর বার করতেই পারল না। এই প্যান্ডেলে এসে ঠাকুর দেখতে আমার খুবই ভালো লাগলো। আসছে বছর আবার হবে।